আপনি অভিবাসন সংকট নিয়ে চিন্তা করেন। আমরা যেহেতু আমেরিকায় বসবাস করছি, আমরা চিন্তা করি মেক্সিকান অভিবাসীদের কথা, অবৈধ অভিবাসী এবং শরণার্থীদের কথা, তাই না? মুসলিম বিশ্বে যান, পাকিস্তানে যান, সেখানে আফগানি অভিবাসীরা রয়েছেন। মালয়েশিয়াতে যান, সেখানে ভারতীয় অভিবাসীরা রয়েছেন, ভারতীয় মুসলিম। বিভিন্ন মুসলিম দেশে যান, সেখানে অন্য দেশের মুসলিম অভিবাসী রয়েছেন। তুরস্কে যান, সেখানে সিরিয়ান অভিবাসী রয়েছেন। আর তারা উভয়ই মুসলিম, তারা উভয়ই মুসলিম। সেখানে বক্তব্যটি কি? মুসলিমদের মনোভাব সেই মুসলিমদের প্রতি যারা তাদের কাছে স্থানান্তরিত হয়েছে, সেই মনোভাবটা কেমন? এই সকল স্থানে এবং অন্য আরও স্থানে ট্রাম্প যেভাবে অভিবাসীদের নিয়ে কথা বলে, তারাও তাদের সম্পর্কে ঠিক সেভাবেই কথা বলে। প্রকৃতপক্ষে তারা এর চেয়েও খারাপভাবে কথা বলে। ট্রাম্প বরং উত্তম বলে। সেই ব্যবহার লক্ষ্য করুন এবং লক্ষ্য করুন যে কোরআন কি বলছে, ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম। মুসলিম বিশ্বেই অন্য মুসলিম দেশ থেকে আগত কত হাজার মানুষকে সীমানায় আটকে দেয়া হয়েছে। সেখানে তারা মূলত ক্যাম্পে বসবাস করছেন, তারা এমনকি ভেতরে প্রবেশ করতে পারছেন না, আর তারা প্রজন্মান্তরে সেখানে রয়েছেন। শিশুরাও একই ক্যাম্পগুলোতেই জন্মেছে এবং বেড়ে উঠছে। ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তারা নিজেদের উপর অন্যদেরকে প্রাধান্য দেয়, যদিও তারা নিজেরা অভুক্ত অবস্থায় থাকে। তারা নিজেদের উপরে অন্যদেরকে অগ্রাধিকার দেয়। তারা অন্যদের জন্য নিজেদের প্রয়োজনকে তুচ্ছ করে দেখেন, যদিও তারা অনাহারে থাকেন। এটা বেশ উঁচু মানদণ্ড। আল্লাহ বর্ণনা দিচ্ছেন যে পরিমাণ অর্থ এসেছে তা নির্ধারিত আল্লাহর জন্য, রাসূলের জন্য, দরিদ্র কপর্দকহীন মানুষদের জন্য, মুহাজিরদের জন্য। আর তারপর তিনি আনসারদের কথা অসাধারণভাবে বর্ণনা করলেন। এত দীর্ঘ আয়াত উৎসর্গকৃত হয়েছে শুধুমাত্র আনসারদের জন্য আর তাদের কৃতকর্মের জন্য। আর তিনি শেষ করেছেন এই বলে যে ওমা ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে নিজেকে লোভ ও স্বার্থপরতা থেকে রক্ষা করতে পারবে সেই সফল। আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের একটা অংশ থেকে। আমার নিজের ভিতরে রয়েছে লোভ এবং স্বার্থপরতা, আমাদের সকলের মধ্যে এটা রয়েছে। আল্লাহ বলেছেন আমাদের ভেতরে সুহ রয়েছে আর আমাদের সুরক্ষা প্রয়োজন শুধুমাত্র শয়তানের কাছ থেকেই না, আমার সুরক্ষা প্রয়োজন আমার নিজের সুহ থেকেও। যে সকল মানুষ তাদের ভেতরের এই দুর্বলতা থেকে মুক্ত হতে পারবে তারাই সাফল্য অর্জন করবে। ফাউলাইকা হুমুল মুফলিহুন।